Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। নতুন বছরে সবার সব স্বপ্ন পূরণ হোক সেই কামনাই করি। অনেক দিন পরে চলে আসলাম আপনাদের সাথে একটু গল্প করতে। অনেকটা দিন বিরতি নিয়েছিলাম, অনেক দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কোনো কাজ করতে পারিনি, আর আপনাদের সাথে কোনো আপডেটও শেয়ার করতে পারিনি। আজ সবই বলবো, সবই শেয়ার করব আপনাদের সাথে। তার আগে একটু বলে দেই, এটা হচ্ছে মিরপুর দুই, দুইয়ে হার্ট ফাউন্ডেশনের ঠিক অপোজিটে এই সবগুলো আছে, মানে রাস্তার পাশে, যেটাকে আমরা ফুটপাত বলি। এই ফুটপাতে অনেক রকম জিনিস আছে। একজন আপু আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিল যে আপু তোমার ফুলের টবগুলো বা গাছগুলো তুমি কোথা থেকে কিনেছো, তারপরে এই বিভিন্ন টাইপের আইটেমগুলো তুমি কোথা থেকে কিনেছো। তাই জন্য একটু ছোট্ট করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো, এই গাছ বলো, তারপরে বিভিন্ন টাইপের মাটির জিনিস বলো, আর এই জিনিসগুলো পাটের জিনিস, এগুলো সব আমি এখান থেকে কালেক্ট করেছি। অনেক ছোট ছোট শোপিসও আমি এখান থেকে কালেক্ট করেছি। আর পাটের কিছু জিনিস তো তোমরা সবাই জানো, যেটা আমি নিজে বানিয়েছি, নিজে মেক করেছি। আর এগুলো ঠিক হার্ট ফাউন্ডেশনের অপোজিটেই তুমি পেয়ে যাবা। তোমরা যদি কেউ এখানে এসে থাকো, ইনশাল্লাহ তোমরা এখানে অনেক রকম জিনিস পেয়ে যাবে ঘর সাজানোর জন্য, বিভিন্ন টাইপের লাইটিং, তারপরে বিভিন্ন টাইপের শোপিস বলো, গাছ বলো, অনেক রকম গাছের কালেকশন আছে এখানে। এখানে আসলে তো পুরা মাথাটাই নষ্ট হয়ে যাবে আমি শিওর, কারণ এটা আমার হয়, আমার পুরা মাথাটাই নষ্ট হয়ে যায়, মনে হয় সবই নিয়ে যাই। আর তোমরা আসলেও নিশ্চয়ই এরকমই হবে। এখানে দেখো বিভিন্ন টাইপের এই যে সাদা বিভিন্ন কালারফুল ফুলের টব আছে। এখানে আসলে মনে হয় কোনটা রেখে কোনটা নিব, এরকম একটা ব্যাপার হয়ে যায়, মানে ডিসিশন নিতে পারি না। আর আরেকটা কথা শেয়ার করি তোমাদের সাথে, আমার যখন খুব বেশি মন খারাপ থাকে তখন আমি এখানে চলে আসি হাঁটতে। আমার ভীষণ ভালো লাগে এই রাস্তাটুকু দিয়ে হাঁটতে। এখানে গাছ লাগানোর জন্য গাছের মাটিও কিনতে পাওয়া যায়। আমি বেশ কিছুদিন আগে যশোরে গিয়েছিলাম বাসায়, আর বাড়িতে যাওয়ার পরে খুলনা সাথী আপুর বাসায় বেড়াতে গিয়েছিলাম। সাথী আপুকে আপনারা হয়তো অনেকেই চিনবেন, আমাদেরই একজন ইউটিউবার আপু, সাহারা সাথী কুকিং ব্লগস। আপুর চ্যানেলটি ঘুরে আসতে পারেন।
আপুর চ্যানেলটা ঘুরে আসলেই বুঝতে পারবেন যে আপু কি ধরনের আচার বানায় আর কিভাবে আচার বানায়। একদম পুরো হোমমেড আচার বানায়, সে নিজ হাতেই বানায় এই আচারগুলো। আর এই আচারগুলো একবার যে খাবে সে অবশ্যই আচারের প্রেমে পড়ে যাবে। আমি সাথী আপুর আচারের কথা শুনে আমি দুই রকম আচার অর্ডার করেছিলাম, চালতার আচার আর রসুনের আচার। চালতার আচারটা আমার জন্য অর্ডার করেছিলাম আর রসুনের আচারটা আমার আব্বুর জন্য অর্ডার করেছিলাম, যেহেতু আমার আব্বু একজন হার্টের পেশেন্ট আর আব্বুর জন্য রসুন খাওয়াটা খুব উপকারী, তাই আব্বুর জন্য রসুনের আচার অর্ডার করেছিলাম। আর সাথী আপু আরও দুইটা আচার আমাকে গিফট করেছে, সাথে আমড়ার আচার আর মুড়ি মাখার যে মশলার তেল সেটা গিফট করেছে। আমি আসলে বাড়ি থেকে যখন আসি তখন আব্বুকে রসুনের আচারটা দিয়ে আসছি, আর বাকি আচারগুলোর থেকে অল্প করে রেখে আসছিলাম যে আব্বু আম্মু দুজনে খাবে। আর সেখানকারও আমি কিছু ভিডিও করেছিলাম, বাট দুঃখের বিষয় ভিডিওগুলো আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। আর বাকি আচারগুলো আম্মু আবার প্যাকিং করে দিয়ে দিয়েছে। আর সাথী আপুর প্যাকেজিংটা অনেক সুন্দর ছিল। আমি যে যশোর পর্যন্ত নিয়ে আসছি গাড়িতে করে, আবার সেটা ঢাকায় নিয়ে আসছি, একটুও আচারের তেল বের হয়নি। তবে বলবো আপনারাও একবার আচারটা ট্রাই করে দেখতে পারেন, আচারটা অসম্ভব লোভনীয়। আর সাথী আপুর যেহেতু হোমমেড বানানো, একদম ফ্রেশ। সাথী আপু যে সিজনালি যেই ফলগুলো পাওয়া যায় সেইটা দিয়েই আপনাকে আচার করে দেবে আপনি অর্ডার করার পরে। আর আমি যখন অর্ডার করেছিলাম তারপরে আমারটা করে দিয়েছিল। আমি আবার আমের আচারও অর্ডার দিয়ে রেখেছি, যেহেতু আমের সিজন সামনে আসবে। আমার আর আব্বুর বাসার জন্য আলাদা করে আমের আচার দিয়ে দিবে সাথী আপু, আমাকে পাঠাই দিবে। আচারগুলো অনেক টেস্টি ছিল, টক ঝাল মিষ্টি আচার। আর মানে আপুর হাতের আচারের কথা আসলে বলে শেষ করা যাবে না, এত মজার ছিল। মানে আমি তো পুরা ডিব্বাই শেষ করে ফেলেছি। এই যে আমি বসছি আপনাদের সামনে ভিডিও করতে, এই একবারেই শেষ করে ফেলেছি আচারটুকু। আমার আব্বু আম্মুরও আচারের টেস্টটা খুবই পছন্দ হয়েছে। আর তাছাড়া আলভির পাপাও খেয়েছে, আলভির পাপারও খুব ভালো লেগেছে।
আমি আচারগুলো একটু টেস্ট করতে বসছিলাম আর নাটক দেখছিলাম আর আচারগুলো টেস্ট করতেছিলাম। করতে করতেই আচার সবই আমি এক বসাতেই শেষ করে ফেলেছি। মানে এত মজার ছিল আচারটা। আর এখন মনে হয় আমার ফ্রিজে যে মুড়ি মশলার যে তেলটা সেইটা হয়তো সামান্য পরিমাণ একটু আছে, আর বাকি আচারটুকু আমি সবই শেষ করে ফেলছি। আপনারা যদি আমার মতো কেউ আচার লাভার হন তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন। আর আমার ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক আর নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলেই খুব সহজেই অর্ডার করে ফেলতে পারবেন। চলুন আচার খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করা যাক কেন আমি এই দুই মাস পরে ভিডিও আপলোড করলাম। কক্সবাজার থেকে ঘুরে আসার পরেই আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমার প্রথমে ঠান্ডা কাশি জ্বর ছিল আর প্রচণ্ড রকম কাশি ছিল। কাশিটা কোনোভাবেই কমতেছিল না। মোটামুটি একটু সুস্থ হওয়ার পরে বাড়ি থেকে আমার আব্বু আম্মু আসছিল। আর আব্বু আম্মু আসলে আমার না আর ভিডিও করতে ইচ্ছে করে না। আম্মুর হাতের অনেক মজার মজার খাবার খেয়েছি, অনেক মজার মজার পিঠা করে খাইয়েছে আম্মু। আব্বু আম্মুর সাথে অনেক অনেক ভালো সময় কাটিয়েছি আমি আর আলভি। আর তার মধ্যে আব্বু আম্মু যখন চলে গেল আর প্রচণ্ড মন খারাপ হয়ে গিয়েছে। আলভিরও কিছুদিন অনেক মন খারাপ ছিল। নান্না আর নানু চলে যাওয়ার পরে ঘরটা আমাদের পুরোই ফাঁকা হয়ে গেছে। সব কিছু মিলিয়ে অনেক অনেক দিন পার হয়ে গেছে, ভিডিও আপলোড করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব আর আপনাদের সবার সাথে শেয়ার করব আমাদের ট্যুরের ভিডিওগুলো। অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিও আছে সামনে, অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। এখানে আমি আমড়া দিয়ে নারকেল আর ডিম দিয়ে রান্না করতেছি একসাথে। আর আপনারা কে কে এটা খেতে পছন্দ করেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ আমড়ার এই তরকারিটা। আর রান্নাটা কিন্তু খুবই ইজি। আমি প্রথমে এখানে আমড়া সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তারপর এখানে একটা ডিম ভেজে নিচ্ছি। একসাথে আমি দুইটা ডিম দিয়েছি, যেহেতু আমরা দুইজন খাবো। আলভি তো এইসব খেতে পারে না এখনও এত ঝালের তরকারি, সেজন্য আমি আর আলভির পাপাই খাবো। এজন্য দুইটা ডিম একসাথে ভেজে নিলাম। নিয়ে এখন ছোট করে একটু কেটে নিব। আর রান্নাটা খুবই ইজি, আপনারা যে কেউ একদম খুব সহজেই করতে পারবেন।
মা বাবার সাথে থাকা আর মা বাবার সাথে খুব ভালো সময় কাটানো আল্লাহর সব থেকে বড় নিয়ামত। এজন্য সবাই আমরা সবার মা বাবার জন্য দোয়া করি। পৃথিবীতে সবার মা বাবাকেই আল্লাহ নেক হায়াত দান করুক আর সবাইকেই সুস্থ রাখুক, আর আমাদের মধ্যেই তারা ছায়ার মতো এইভাবে সারা জীবন থাকুক। আমার ডিম ভাজিটা হয়ে গেছে। ডিম ভাজিটা তুলে রেখে আমি এখানে একটু বাটা মশলা দিয়ে দিব। আর আপনারা তো সবাই জানেন আমি বাটা মশলাটা একসাথেই বেটে রাখি। জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে বেটে রাখা, সেখান থেকে আমি সামান্য পরিমাণ একটু দিয়েছি। আর তারপরে একটু লবণ দিলাম আর একটু হলুদ দিব। দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। আমি এখানে একটা কাঁচামরিচও দিয়ে দিলাম ফালি করে। সামান্য পরিমাণ একটু ঝালের গুঁড়াও দিব, কিন্তু এখন না, পরে দিব। ঝালের পরিমাণটা বুঝে তারপরে একটু ঝালের গুঁড়া দিব। মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানোর পরে এখন আমি এখানে নারকেল দুধ দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ, দিয়ে আরও একটু মশলাটা কষিয়ে নিব। আর নারকেল দুধটা আমি এখানে নারকেলটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে একটু গরম পানি দিয়েছি, দিয়ে তারপরে দুধটা বের করে রেখেছি। আর নারকেল বাটার মধ্যে আপনি হচ্ছে একটু গরম পানি দিলেই দেখবেন যে নারকেল দুধটা খুব ভালোভাবে বের হয়ে আসতেছে। আর তাছাড়া নারকেলটা একটু জমে থাকে।
তারপরে আমি সিদ্ধ করে রাখা আমড়াগুলো এখানে দিয়ে দিব। দিয়ে তারপরে এখানে আমড়ার যে টক পানিটা আছে সেটা দিয়েও একটু দিতে পারেন, আর বাকি যে নারকেলের দুধটা আমি রেখে দিয়েছি সেটাও দিতে পারেন। আমি একটু টক পছন্দ করি বলে আমি এটা সিদ্ধ করার যে পানিটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। আর বাকিটা এখানে আমি নারকেল দুধটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব। এই পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। একটু ফুটে উঠলেই আমি ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিব।
এই রেসিপিটা যশোরের আঞ্চলিক খাবার ডিম আমড়ার কোরমা খুব সহজেই তৈরি হয়ে গেল। আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
প্লিজ আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।